তুই বল না কি বলবি বলছিলিস?
তুমি দেখবে না?
হ্যাঁ, আমি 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 দেখে নেবো, আমি পরে দেখে নেবো। তুই তুই বল কি বলতে চাইছিলি। আসলে আমার একজন গেস্ট আসবে, তো যেতে হবে আমাকে।
ও, তোমার তাড়া আছে? থাক তাহলে পরে কখনো।
না না, তুই কি বলতে চাইছিস বল না।
তুমি তো জানোই। না মানে তুমি জানবে কি করে? আসলে আসলে আমি না অনেক দিন ধরে আমার মনের মধ্যে একটা কথা চেপে রেখেছি দীপদা, আজ তোমাকে সেটা বলতে চাই। আমি না আজও তোমার জন্য অপেক্ষা করে আছি দীপদা।
কি?
হ্যাঁ গো, তুমি কবে ফিরবে, কবে তোমার সাথে এটা নিয়ে কথা হবে, সেই জন্য আমি একটার পর একটা বিয়ে সম্বন্ধ ক্যান্সেল করে দিয়েছি গো। আর তোমার জন্য প্রতি বছর শিবরাত্রি করেছি আমি, লক্ষ্মীবারে আঁশ খাইনি, ঝোলঝোল আলু পোস্ত বানানোও শিখে নিয়েছি। এবারে তুমি বলো তো, সেদিনের কথা তোমার মনে আছে তো? পাঁচ বছর সাত মাস বাইশ দিন বারো ঘন্টা চল্লিশ মিনিট আর বারো সেকেন্ড। আমি তোমার এই উত্তরের অপেক্ষায় বসে আছি দীপদা।
এক মিনিট, এক মিনিট, তুই কোন উত্তরের কথা বলছিস? লন্ডন যাওয়ার আগে আমাদের মধ্যে যে কথাগুলো হয়েছিল ওই সর্বমঙ্গলা মন্দিরের সামনে তুই আর?
হ্যাঁ গো,
রাইট, আমি যেদিন ফিরলাম সেদিন তুই বললি বটে।
হ্যাঁ।
তোর কি মাথা খারাপ যাবি? তুই এই কথাগুলোকে সিরিয়াসলি নিয়েছিস?
আমরা তো একসঙ্গে জাস্ট একটা সন্ধে কাটিয়েছিলাম, নিজেদের মতন করে গল্প করছিলাম, জাস্ট একটা ক্যাজুয়াল, ওটা তো একটা কথার কথা ঝাঁপি। সেই কথা আঁকড়ে ধরে বোকার মতো বসে আছিস এতগুলো বছর।
কথার কথা, বোকার মতো।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।